স্বামীর বিরুদ্ধে সুবিচার চাইতে ক্লাবে গিয়ে উল্টো ফেঁসে গেলেন গৃহবধূ। জমি হাতিয়ে নিল ভিখুরাজ ক্লাবের সম্পাদক বাপন দাস। শেষ পর্যন্ত পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার মারফত মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে বিচার চাইলেন গৃহবধূ। পশ্চিম নোয়াবাদী আমতলী এলাকার বাসিন্দা জলি দাসের অভিযোগ, কিছুদিন আগে জলি দাসের স্বামী তার নামে বাড়ি লিখে দেন। তারপর স্বামী স্ত্রীর মধ্যে কোনো এক বিষয় ঘিরে পারিবারিক ঝামেলা সৃষ্টি হয়। তারপর পশ্চিম নোয়াবাদী এলাকার ভিখুরাজ ক্লাবে বিচারের জন্য যান জলি দাস। তখন ক্লাবের সম্পাদক বাপন দাস এবং সভাপতি হরিপদ দাস স্বামী স্ত্রীর মধ্যে উস্কানিমূলকভাবে আরো বেশি ঝামেলা সৃষ্টি করে। তারপর একটা সময়ের পর পারিবারিক ঝামেলা বিশাল আকার ধারণ করে স্বামী স্ত্রীর মধ্যে। তারপর স্বামী স্ত্রীর মধ্যে যখন বড়সড় বিবাদ বাঁধে তখন থানা পুলিশের ভয়ভীতি দেখিয়ে বলে স্বামী জয়কিশোর চৌধুরী নাকি জলি দাসকে খুন করে ফেলবে, তাই এই বাড়িতে থাকতে পারবে না, তাই তাদের কাছে বাড়ি বিক্রি করে দেওয়ার জন্য বলে ক্লাবের সভাপতি এবং সম্পাদক। এতে জলি দাস রাজি না হওয়ায় হুঁশিয়ারি দিয়ে বলেন, ক্লাবের ওপর কেউ কথা বলবে না, তাদের কাছে ক্ষমতা রয়েছে সরাসরি বিধায়কের পর্যন্ত, তারা যা বলবে সেটাই হবে এলাকায়। কিন্তু তাতে মহিলা রাজি না হওয়ায় শেষ পর্যন্ত এখন অপরিচিত ফোন নম্বর দিয়ে ফোন করে হুমকি দেয়, যেখানে জলি দাসের স্বামী জয়কিশোর চৌধুরীকে যেখানেই পাবে সেখানে খুন করে ফেলবে তারা বলে অভিযোগ। তারপর বাধ্য হয়ে জলি দাস ক্লাবের সম্পাদক বাপন দাসের স্ত্রী এবং তার মা সবিতা দাসের নামে জমি রেজিস্টার করতে বাধ্য হয়েছে এবং দেড় কোটি টাকার জমিতে চল্লিশ লক্ষাধিক টাকা প্রতারণা করে ক্রয় করেছে অভিযুক্ত ক্লাব সম্পাদক। সাদা কাগজে মিথ্যে চুক্তি করে এবং নকল ব্যাংকে চেক ধরিয়ে দেয় বলে অভিযোগ। তারপর শেষ পর্যন্ত অসহায় মহিলা দ্বারস্থ হয় বিধায়কের। বিধায়কের বাড়ি ফিরিয়ে দিতে নির্দেশ দেয় ক্লাবের সম্পাদককে, কিন্তু তারা বলছে বাড়ি ফিরিয়ে দেবে না। মঙ্গলবার জলি দাস দ্বারস্থ হলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কাছে। জেলা শাসক ডক্টর বিশাল কুমার মারফত মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গিয়ে বিচার চান। জেলা শাসক আশ্বস্ত করেছেন বিষয়টি তিনি দেখবেন।
আছে, কিন্তু তুমি ওই বাড়ি থাকতে পারতা না, তুমি আমরার নামে বাড়ি যদি না বিক্রি করো এখানে থাকতে পারতা না। তা আমি কইছি আমি আপনার নামে বাড়ি বিক্রি করবো, আপনার কাছে কেড়ে? কইছে না, আমি তো ক্লাবের সেক্রেটারি, আমার উপরে কেউ কোনো কথা কইতো না, আমরা চারিও কিনারে পাওয়ার আছে, এমএলএ থেকে ধইরা সব আমরার হাতে, আমরা যেটা কম এইটি হইব। এই সমস্ত কথা কইয়া এমন কি কইছে যে এখন পর্যন্ত আমার হুমকি দেয় এইজন সেইজন দিয়া যে আমার স্বামীর জয়কিশোর চৌধুরীরে যেখানে পাই মার্ডার করে লাগবে বলে অন্য মানুষ দিয়া।
आ, अभी आज एक महिला श्रीमती जाली दास, जो वेस्ट नोआबादी ओल्ड AGARTALA की रेजिडेंस हैं, वो आई थी, उनका कहना था कि आ, किसी क्लब ने उनसे ज़बरदस्ती उनकी ज़मीन बिकवा दी और जिस रेट पे वो बेचना चाहती थी उस रेट से लगभग आधे या एक तिहाई रेट पे इसको सेल करवाया गया है। और उन्होंने प्रशासन की हेल्प मांगी ताकि जो ज़मीन उनसे ज़बरदस्ती बिकवाई गई थी उसको दोबारा से उनको दिया जाए और प्रशासन की तरफ से हमने उनको आश्वासन।
জেলা শাসক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। এই ঘটনায় যারা দোষী হবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। Syandan TV.